স্যার সূরা ছোট সূরা।
আমি আমি বলি সূরা কাউসার।
আচ্ছা দাঁড়াও, স্টপ। ও বলো কাউসার, মাশাআল্লাহ।
তিরিশ তিরিশ।
এই যে নোট, ইয়েস হয়েছে।
দেখিও না আমি বলেন আবার।
কুরবান কতদিন করা যায়?
তিন দিন।
তিন দিন, মাশাআল্লাহ, দশ টাকা। ইয়েস। এরপরে প্রশ্ন, না পারলে কিন্তু দিয়ে দিতে হবে। মাইক্রোফোন হলে আপনি কি জিতবেন যদি সত্য হয়?
তাহলে দশ টাকা
যদি দশ টাকা এখান থেকে নোট, এই তো নোট দেখা যাচ্ছে, নোট একটা বাবা।
নোট। হুম,
তাহলে সঠিক হয়েছে কিনা আপনারা বলেন?
সঠিক।
সঠিক।
ইয়েস, আবার দশ টাকা।
আরে তোরা ভাই
বলেন।
আচ্ছা এখন বলো আবার।
আমরা খেলাম। এবার আমি
প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, ওনার একজন স্ত্রী ছিল, স্ত্রীটার নাম বলতে হবে।
মা ফাতেমা।
আমি আমি পারবো,
কে বলতে পারবে? প্রথম নবীর আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম।
আমি পারবো।
এই দেখি পারে কিনা, না পারলে কিন্তু তোমাকে ফাইন নিব।
দশ টাকা দে, দশ টাকা ফাইন। ভাবি দেখ,
আচ্ছা এমনি বলতেছি, এমনি বলো পারো কিনা দেখি। ফাইন।
বিবি কুলসুম।
মা ফাতেমা।
আচ্ছা আমি অপশন দিচ্ছি, অপশন দিচ্ছি ফাতেমা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ঠিক আছে লাগ, আমি অপশনটা আমি হুম,
তিনটা থেকে যে কোনো একটা নাও।
আমহা।
আনহা আনহা
আবার বলি আমি অপশন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা হাওয়া হাওয়া আলাইহিস সালাম।
উম্মু
হাওয়া আলাইহিস সালাম।
হাওয়া আলাইহিস সালাম শিওর?
শিওর
না বলতে পারলে কিন্তু মাইক্রোফোন ছাড় দিতে হবে।
উম্মু কুলসুম,
শিওর
উম্মু কুলসুম আমি বলছি
হ্যাঁ তুমি না, তুমি তোমাকে কি বলছিলাম হাত তুলবা যে শিওর।
শিওর শিওর শিওর,
এটা কত পার্সেন্ট শিওর?
একশো পার্সেন্ট শিওর।
একশো পার্সেন্ট শিওর। একশো পার্সেন্ট শিওর হলে আপনি কি জিতবেন যদি সত্য হয়?
তাহলে দশ টাকা
যদি দশ টাকা এখান থেকে নোট, এই তো নোট দেখা যাচ্ছে, নোট একটা বাবা।
নোট। হুম,
তাহলে সঠিক হয়েছে কিনা আপনারা বলেন?
সঠিক।
সঠিক।
ইয়েস, আবার দশ টাকা।
আরে তোরা ভাই
বলেন।
আচ্ছা এখন বলো আবার, শয়তানের নাম কি?
আমরা খেলাম। এবার আমি
ইসরায়েল।
ইসরায়েল। তোমাকে ভাই thank you, তুমি ইসরায়েল
আমি বলি আজরাইল।
ইসরায়েল বলছো, আজরাইল। আচ্ছা শয়তানের নাম কি জানো না? আচ্ছা আমি অপশন দিচ্ছি,
জি জি
হ্যালো,
জিব্রাইল, ইসরাইল, আজাজিল।
আমি বলি আজাজিল।
জিব্রাইল।
আজাজিল।
আজাজিল।
আমি বলছি
মাইক্রোফোন না বেড়া, তোরা মাইক্রোফোন নলে মুখ দিয়ে বার করছিস কা? চলো একটা লাফি লেবো, লাফি লেবো।
আমি আমি বলি আমি বলি আজাজিল।
ভাই বলে দিছে, ও দুজন বলছে ওইটা হবে না।
না, আমি তো আগে
আরেকটা করি,
না না না, এর মাইক্রোফোন হাতে লয়ে লইতে
বলছি, আপনি বলেন।
তোমাকে কি বলছিলাম শুনো শুনো আমি বলি, তোমাকে
এটা এটা তো ইয়া।
যার তুল
বলছি যে সঠিক উত্তর বলে হলে তুমি হাত তুলবা, সঠিক উত্তর জানলে তুমি হাত তুলবা, ভুল হলে। কুরআনে কতটি সূরা আছে?
ধরে লাগ বাইরে যাই।
এই কুরআনে কতটি সূরা আছে খেয়াল করো।
অপশন দেন, অপশন দেন,
অপশন আগে এমনি বলতে পারো কিনা দেখো, খেয়াল করো, পারতেছো না?
এমনি পারতেছি না।
না, কতটি সূরা আছে?
কোরআনে কোরআনে কটি?
আমি পারবো। আপনি আমাকে একটা অপশন দিয়ে দেখেন না।
অপশন না, ও না পারলে তারপর তোমাকে অপশন দিব।
আমি পারবো।
এবারও বলতেছে
দে দে মাইক্রোফোন স্যার।
উনত্রিশ,
উনত্রিশটি। কে পারবার?
আমি বলি, আমি বলি
তিরিশ,
না না,
আঠাইশটি, আঠাইশটি,
পঞ্চাশটি,
আচ্ছা আমি অপশন দিচ্ছি, তুমি নাও।
হ্যাঁ, ষাট।
ওকে দাও। এই না, স্টপ করো।
খুশি না বেড়া, মুখ দো খুশি না, মুখ বেড়া বন্ধ করে রাখছিস না, হাতে ইশারা দেখো।
আচ্ছা দাঁড়াও, তোমাকে আমি অপশন দিচ্ছি। পবিত্র কোরআনে কতটি সূরা আছে? অপশন একশো পনেরো, একশো চোদ্দ, একশো ষোলো।
একশো ষোলো।
একশো ষোলো হয় নাই, হয় নাই, মার্কস মাইক এ তুমি নাও, তুমি নাও।
আমি বলি, আমি বলি, আমি পারবো।
পবিত্র কোরআনে কতটি সূরা আছে? একশো পনেরো, একশো ষোলো, একশো চোদ্দ।
অসম্ভব। একশো চোদ্দ।
মারহাবা, ইয়েস, দশ টাকা জিতে গেছেন। ঠিক আছে, ঠিক আছে, অনেকক্ষণ
আমার কাছে
প্রশ্ন দেন, প্রশ্ন দেন।
পর দশ টাকা জিতে গেছেন। এরপরে আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। আচ্ছা, সূরা ফাতিহা, সূরা ফাতিহা আছে না, এটা যদি পারো দশ টাকা পাবা সূরা ফাতিহা পারলে।
জি জি,
কি করবো বন্ধু, এটা আমার তো দরকার লাগে।
সূরা ফাতিহা পারবো না,
আচ্ছা আমি একটু বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা পারবো।
লটারি Lottery lottery.
বলো বলো।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
মারহাবা, আপনি দশ টাকা, দশ টাকা, ইয়েস, হ্যাঁ মারহাবা। ঠিক আছে, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
এখন আমি যেটা বলছি ওইটাই।
না না না, সূরার নাম কি পবিত্র কোরআনে? তুমি পারবা?
হাত তোল, হাত তোল।
হ্যাঁ এবার রেখে দাও। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
একটা অপশন দেন, দেন।
অপশন দিতে হবে। আচ্ছা, এ কে পারবা? ছোট সূরার নাম কে পারবা?
না,
হ্যাঁ, বিসমিল্লাহ। আচ্ছা, হ্যাঁ
না, আমি বলি
মামা শিখে থাকলা
অপশন দেন না আমাকে একটা।
আসসালামু আলাইকুম, এটা
আচ্ছা অপশন দিব। আসসালামু আলাইকুম, এটা হলো কি সবচেয়ে ছোট সূরা?
এটা এটাই।
আচ্ছা ঠিক আছে, এটা না।
কালীবাড়ি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অপশন দিচ্ছি আমি। সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা কাউসার।
আমি সূরা
আমি বলি আমি বলি
সবচেয়ে ছোট সূরা। আচ্ছা দাঁড়াও, স্টপ।
আমি বলি সূরা কাউসা।
ও বলো কাউসার, মাশাআল্লাহ।
তিরিশ তিরিশ।
এই যে নোট, ইয়েস হয়েছে।
দেখিও না আমি বলেন, আবার বলতে থাকেন।
এদিকে দাও।
হ্যাঁ আচ্ছা একটু বাইরে আসো, ভিতরে।